নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে। সাতাশে ডিসেম্বর রাত্রি আটটা পনেরো মিনিটে শনি নক্ষত্র পরিবর্তন করছে। পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছিল এবং অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। এবারে সাতাশে ডিসেম্বর শনি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনির মুভমেন্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ এগিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আর কয়েক মাস পরেই শনি রাশি পরিবর্তন করবে। উনতিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মীন রাশিতে। তবে এই যে নক্ষত্র পরিবর্তনটা হলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পরিবর্তন, তো এই পরিবর্তনে কি প্রভাব পড়বে তুলা রাশির উপর, আজকে তুলা রাশির সম্পর্কে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা কৌতূহলবশত এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আর যদি অনুষ্ঠানটি আজকের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস এইখান থেকেই তুলা রাশি কিছু না কিছু উপলব্ধি করতে পারবে। আমি এর আগে তুলা রাশি সম্পর্কে আলোচনা করেছিলাম, শনিদেবের নক্ষত্র নিয়েও বলেছিলাম, তবে অতটা বলিনি, কারণ সেই সময় শুক্রের পরিবর্তন নিয়ে বলছিলাম যে শুক্রদেবের পরিবর্তন। তো এবার তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো পরিবর্তন এই বছরের শেষ মুহূর্তে, সেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র পরিবর্তন। তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে শনি, অবস্থান করছে কুম্ভ রাশি, আর কুম্ভ রাশি শনির মূল ত্রিকোণ রাশি। তুলা রাশির ক্ষেত্রে কুম্ভ রাশি হচ্ছে পঞ্চম ঘর, আর তুলা রাশিতে শনি কিন্তু উচ্চ হয়। তো পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছিল ঠিক, কিন্তু ছিল হচ্ছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। সাতাশ সাতাশে ডিসেম্বর শনি মার্গী হচ্ছে, কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদ। আর এই সময় রাহু কিন্তু আবার থাকছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, আর রাহু অবস্থান করছে মীন রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। আর রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু। তাহলে শনি সমান ফল দিবে, তাহলে রাহু এখানটাতে শনির বলে বৃদ্ধি করবে। আবার শনি যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তাহলে দেবগুরুর বল বৃদ্ধি করবে শনি। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির মধ্যে যে গুণগুলো, সেই গুণগুলো শনির মাধ্যমে চলে আসবে, রাশির উপর প্রভাব পড়বে, কারণ শনি তো কারক গ্রহ।
এবং তার সাথে আরও সবথেকে ভালো জিনিস ঘটছে এই সময়, যে শনি তো নক্ষত্র পরিবর্তন করছে, তার সাথে রাশির অধিপতি শুক্র সাতাশ তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করছে, আঠাশ তারিখে এবার শুক্র রাশি পরিবর্তন করছে এবং অবস্থান করবে পঞ্চম ঘরে। তো রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে, এটা তো এমনিতেই একটা রাজ্য, তার সাথে পঞ্চম ঘরে অবস্থান করছে আবার পঞ্চম পতির সাথে, তাহলে বিশাল বড় এটা একটা রাজ্য হচ্ছে। কারণ শনি তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, এবার রাশির অধিপতি কারক গ্রহের সাথে পঞ্চম ঘরে জুতি করছে, তো পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? মা লক্ষ্মীর ঘর। অর্থাৎ কুম্ভ রাশিতে এই যে শনি আর শুক্রের যে জুতি তৈরি হচ্ছে, যথেষ্ট ভালো পরিবর্তন, মানে ভালো একটা জিনিস প্রভাব পড়বে এই তুলা রাশির উপর। এবং কুম্ভ রাশির পরে হচ্ছে মীন রাশি, এবার কুম্ভ রাশিতে শুক্র অবস্থান করবে, আর শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরে ঘরের তো ফল দেয়, তার সাথে সামনের ঘরেরও ফলে বৃদ্ধি করে দেয়। অর্থাৎ উচ্চভিলাষী শুক্র মীন রাশিরও ফল দিবে। তারপরে আঠাশে জানুয়ারি আবার শুক্র রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তখন রাহুর সাথে জুতি তৈরি করবে। আর এই সময় আবার দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রদেবের স্থান পরিবর্তন হবে, কারণ দেবগুরু বৃহস্পতি যেটা অষ্টম ঘরে অবস্থান করছে সেটা তো বৃষ রাশি, আর যেটা শুক্র এবার অবস্থান করছে মীন রাশিতে, তাহলে এখানটাতে রাশি পরিবর্তন হয়ে গেল, উভয় উভয়ের রাশিতে অবস্থান করছে। অর্থাৎ শনিদেবের এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে, এর কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়বে তুলা রাশির উপর। ধনসম্পত্তির স্থিতি যথেষ্ট ভালো হবে, পারিবারিক স্থিতি যথেষ্ট ভালো হবে, তার সাথে যারা শিক্ষার্থী তাদের শিক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো হবে। তুলা রাশির যারা ছাত্রছাত্রী, যাদের বহুদিনের স্বপ্ন ছিল বাইরে গিয়ে পড়াশোনা করবে, ভালো কলেজে অ্যাডমিশন নেবে, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাবে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে রাহুর সঙ্গে রাশির অধিপতির যে জুতি হবে, এই জুতিটা কিন্তু ধনসম্পত্তির দিক থেকে ভালো, কিন্তু চারিত্রিক দিক থেকে কিন্তু ভালো না। তো যাই হোক, এই রাহু আর শনি যতই ভালো অবস্থাতে থাকুক, কিছু না কিছু তো পাপ প্রভাব দিবে। তো এই যে কারক গ্রহ শনি, এর পাপ প্রভাবটা কোন দিকে উঠে আসবে? সব কাজে ধীর গতি করে নিয়ে আসবে, কারণ শনি তো হচ্ছে স্লো গ্রহ, মূল স্বভাব তো ধীরে ধীরেই চলা। তাহলে কাজগুলো, যে কাজগুলো ধীর গতিতে চলছিল, এবার শুক্রের জুতির সাথে সেই কাজগুলো যথেষ্ট একটা গতি লাভ করবে। তার সাথে দেবগুরুর নক্ষত্র অবস্থান, রাহুর নক্ষত্র থেকে বেরিয়ে এসে, তাহলে কি হচ্ছে, কাজগুলোর মধ্যে কিন্তু একটা গতি চলে আসবে। এবং শুক্রের অবস্থানের ফলে আর নক্ষত্র পরিবর্তনের ফলে শনির এই সময়কালে কর্মক্ষেত্রে প্রতিভা, কর্মক্ষেত্রে আকর্ষণের যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তাভাবনা উঠে আসবে, কিভাবে নিজের কর্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই সময়কালে যথেষ্ট ভালো হতে যাচ্ছে।
যারা সরকারি কিংবা বেসরকারিতে কাজকর্ম করছেন তাদের কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা বড় বড় কোম্পানির আন্ডারে রয়েছেন, কোনো প্রজেক্টের কাজ করছেন যেটা দীর্ঘদিন ধরে চলে আসছিল, এ সেই সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়িত হবে এবং ভালো লাভের মুখ দেখবে। তাছাড়া যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন, যারা প্লটের কাজে যুক্ত রয়েছেন, যারা বিঘার উপর বিঘা জমি কিনে সেই জমিকে প্লট হিসাবে বিক্রি করার চেষ্টা করছিলেন বহুদিন ধরে, সেই সমস্ত জায়গাগুলো ভালো বিক্রি হবে এবং ভালো মুনাফা করবে। এছাড়া জায়গা জমির সমস্যাতে যারা পড়েছিলেন বিগত দিনে, সেই সমস্ত সমস্যার সমাধান হবে। এছাড়া যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তেলের ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, তারপরে চামড়ার ব্যবসা, লোহার ব্যবসা, খাদানের কাজে যারা যুক্ত রয়েছেন, রাস্তাঘাটের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা আবার স্ত্রীবর্গীয় সম্পর্কিত কাজে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, কাপড়ের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, বিউটিশিয়ান, সোশ্যাল মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, যারা ইউটিউবার, ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, সিনেমা জগতে যারা কাজ করছেন, যারা ফটোগ্রাফি, তাদের কাজে কিন্তু যথেষ্ট ভালো মানে একটা পরিবর্তন, ভালো ইনকাম, আয় ইনকামের রাস্তা, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এই সময়কালে পারিবারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে। তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ধনসম্পত্তি অর্জন করতে পারবে এই সময়কালে। মানে এত সুন্দর একটা রাজযোগ তৈরি হয়েছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে, আবার শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তারও দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে, এবং তার সাথে রাশির অধিপতি শুক্র যেরকম শনির সাথে জুতি তৈরি করবে, আবার রাহুর সাথেও জুতি তৈরি করবে। শুক্র আর রাহুর জুতি ধনসম্পত্তির দিক থেকে যথেষ্ট ভালো। যারা এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য বহু ইনকামের রাস্তা তৈরি হবে। ইন্টারন্যাশনাল কাজে যারা যুক্ত রয়েছেন তাদের ইনকামের রাস্তা তৈরি হবে বহু রকম। যারা বিদেশে যে রকম মানে যে কাজকর্ম করছেন তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এই সময়। শনির নক্ষত্র পরিবর্তন, শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যে অবস্থান চারিদিক থেকে ভালো হতে যাচ্ছে এই সময়কালে। তুলা রাশির ক্ষেত্রে শনি যেতে যেতে অনেক কিছু দিয়ে যাবে তুলা রাশিকে, কারণ দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক, জ্ঞানের ভাণ্ডার, ধনসম্পত্তির কারক, মায়া মমতার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, দার্শনিক চিন্তাভাবনা, আদর্শবাদী নীতি, সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতি থেকে আসে। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি চলে আসছে, তাহলে শনি তো এই নক্ষত্রের ফলগুলো দিবে, অর্থাৎ এই গুণগুলো তো কর্মক্ষেত্রে চলে আসবে পরপর। তার সাথে চলে আসবে শুক্রের জ্যোতি, শুক্রের প্রতিভা, শুক্রের আকর্ষণ। শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক, আকর্ষণের কারক, প্রতিভার কারক। তো এগুলো তো কর্মক্ষেত্রে অটোমেটিক চলে আসবে। তাহলে এমনি শনি নক্ষত্র পরিবর্তন হলো, শনির পাপ প্রভাবটা যথেষ্ট কেটে গেল। রাহুর নক্ষত্রে যখন শনি ছিল শতভিষাতে, তো শনি যথেষ্ট ভালো ছিল, কিন্তু পাপ প্রভাবের দিক থেকে তো বেড়ে গেছিলো, যে কাজটা ধীর গতি ছিল সেটা তো আরও স্লো হয়ে গেল।
যাই হোক, শনির যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু ভালো পরিবর্তন এই তুলা রাশির ক্ষেত্রে। তবে তুলা রাশিকে একটু মাথা ঠান্ডা করেও চলতে হবে। সেটা হচ্ছে মঙ্গল যতক্ষণ পর্যন্ত বেরিয়ে আসছে না তার নিচ অবস্থা থেকে, কারণ কর্মের ঘরে মঙ্গলের অবস্থান নিচ অবস্থায় রয়েছে এবং বক্রি অবস্থায় রয়েছে। তার সাথে শনির নক্ষত্রে আবার অবস্থান করছে এই মঙ্গল বারো তারিখ পর্যন্ত। তেরো তারিখে মঙ্গল চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং একুশ তারিখে আবার মঙ্গল রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে অবস্থান করবে। তো এই সময়কালে একটু সাবধানে চলতে হবে তুলা রাশিকে। রাস্তাঘাট দেখে শুনে চলাচল করতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, মায়ের দিকেও যথেষ্ট একটু খেয়াল রাখতে হবে এই দশ বারোটা দিন। তারপরে যথেষ্ট দিন ভালো হতে যাচ্ছে তুলা রাশির এবং ভালো জিনিসগুলো পরপর ঘটতে থাকবে। কারণ মঙ্গলের সাথে মঙ্গলের যে দৃষ্টি, মঙ্গল তো পুষ্যা নক্ষত্র অবস্থান করছে, এবার শনির উপর দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টি, এবং শনির নক্ষত্র অবস্থান করে সুখের ঘরেও দৃষ্টি দিচ্ছে, তার উচ্চ দৃষ্টি পড়ছে সুখের ঘরে, যেটা চতুর্থ ঘর, এবং রাহুর দৃষ্টি থাকছে আবার এই মঙ্গলের উপর। অতএব এই সময়টুকু বারো তারিখ পর্যন্ত কিছুটা সাবধানে চলতে হবে। তারপরে যখন নক্ষত্র পরিবর্তন এবং রাশি পরিবর্তনটা হবে তখন আবার যথেষ্ট ভালো জিনিস তুলা রাশি পেতে থাকবে। শিক্ষার্থীর দিক থেকে খুব ভালো হবে, যারা মেডিকেলে রয়েছেন, যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিদেশ যাত্রা হবে এই সময়কালে। তাছাড়া যারা কোনো বিষয়ের উপর গবেষণা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বহুদিন ধরে যারা গবেষণা করছিলেন, সাকসেস হচ্ছিলেন না কোনো কিছু ব্যাপারে, এই সমস্ত দিকে সফলতা পাওয়া যাবে। এই সময়কালে বন্ধু বান্ধবদের সাথেও একটা সম্পর্ক ভালো থাকবে, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে। পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাটা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। রোজগারের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনও এই সময় যথেষ্ট এগিয়ে থাকবে। ব্যবসা ক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন থাকে, একে অপরকে এগোতে না দেওয়া, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে এই তুলা রাশি। আবার ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে। মার্গী হচ্ছে আবার এই রোহিণী নক্ষত্রে, যেটা চন্দ্রমার নক্ষত্র, তো দেবগুরুর অবস্থানও তো ভালো। এই সময়কালে পৈতৃক সম্পত্তিজনিত যে বিপদগুলো সেগুলোও নষ্ট হবে, সেগুলো সুষ্ঠু মীমাংসা হবে। যারা ইন্স্যুরেন্সের কাজগুলো করছেন, যারা ম্যাচুরিটি ক্লেমের কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা বহুদিন ধরে আবার এগুলোতে ক্লেম পাচ্ছিলেন না, এই সমস্ত অমীমাংসিত কাজ যথেষ্ট ভালো হবে। মোট কথা, এই নক্ষত্র পরিবর্তন, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে শনি। শনির যথেষ্ট ভালো পরিবর্তন এবং গুরুর সান্নিধ্যে আসছে। সবথেকে বড় জিনিস হচ্ছে গুরুর সান্নিধ্যে আসছে, কারণ গুরুই মা একমাত্র যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, এবং এইখানটাতে দুই গুরুর সন্ধান পাচ্ছে। শুক্রাচার্য শুক্রদেবের অবস্থান শনির সাথে হচ্ছে, শনির সাথে জুতিতে থাকবে এক মাস, তারপরে আবার চলে আসবে ষষ্ঠ ঘরে এবং সেই সময় শুক্র আবার দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন করবে। তো গুরুর সান্নিধ্যে চলে আসছে সম্পূর্ণভাবে, অতএব যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির এই সময়কাল। তুলা রাশি এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে প্রত্যেক দিন তুলা রাশিকে বলবো হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করতে। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, গাই গরুর সেবা করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, এগুলো অবশ্যই করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, আজকে এতটুকুই। এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। যদি আলোচনাটি আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন। কৌতূহলবশত আবার ভুলে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মনস্কামনা পূরণ করুক, সবার মঙ্গল হোক, আর কি। সবাই ভালো থাকুক, নতুন বছর যেন ভালো মতন করে কাটে। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।